হ্যাঁ তুমি প্রেম করবা তুমি ভাইয়ের কাছে গিয়ে টাকা চাবা তুমি আমার কাছে টাকা চাও কেন টাকা দাও আমাকে

লাতো নাচলত আপনাদের অনেক অনেক ঈদের শুভেচ্ছা আর আমরা এতদিন অনেক দুষ্টামি করলাম ঝগড়া করলাম সেই সাথে লাস্ট পর্যন্ত দেখতে আমাদের পাকাগুড়ি নাচ এখন বল কি করতে হবে লাইক দিতে হবে হুম শেয়ার দিতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে না করলে